আমার ব্যক্তি জীবন এর সাথে আমার কোনো উপন্যাস, কবিতা, আমার ফেসবুক স্ট্যাটাস কিছুর কোনো সংযোগ নেই। আসলে আমি সিনেমাতে অনেক বেশি মনোযোগী হতে চাই, ঠিক আছে? তো সিনেমা নিয়ে আসলে আমার সকল মনোযোগ এখন আপাতত।
ওটিটি।
দেখেন, এখন আমার জীবনের মূল গোল হচ্ছে আমি অনেকগুলো সিনেমা করছি একসাথে। কাককে তো পাবেনই, কারণ কাক আমার খুবই পছন্দের পাখি, আপনারা জানেন। এবং আমার আরও ভালো লাগে যখন আমার সাথে কারো দেখা হয়, সবাই আমাকে কাকদেরকে নিয়ে প্রশ্ন করে, আমাকে জিজ্ঞেস করে যে কাকদেরকে কি খাওয়াবো, আপনার বাসার কাকরা কেমন আছে। তো এটা আমার কাছে খুব ভালো লাগে। দেখেন, সোশ্যাল মিডিয়ার অনেক, সবাই বলে অনেক খারাপ দিক আছে, কিন্তু আমি বলবো যে এই প্ল্যাটফর্মটাকে আমরা কিভাবে ইউজ করব সেটা আমাদের দায়িত্ব। যেরকম আপনারাও আমার বিশ্বাস এখন কাককে ভালোবাসেন, সো এত কাক কাক করেন, সো এটা আমার কাছে খুব ভালো লাগে।
রোমান্টিক উপন্যাস আসছে, সেখানে কি ভাবনার জীবনের বাস্তবিক অর্থে কোনো গল্প উঠে আসছে কিনা?
না না না, ভাবনার জীবনের কিছু আসছে না এখানে। এবং আমার কোনো বইতে বা আমার কোনো কবিতাতে কোথাও, কারণ অনেকে মাঝে মাঝে আমার স্টেটাস দেখে আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে এস এম এস করে, তুমি কি ঠিক আছো বা কোনো সমস্যা। আমার ব্যক্তি জীবন এর সাথে আমার কোনো উপন্যাস, কবিতা, আমার ফেসবুক স্ট্যাটাস কিছুর কোনো সংযোগ নেই। দেখেন, এখন আমার জীবনের মূল গোল হচ্ছে আমি অনেকগুলো সিনেমা করছি একসাথে, এবং গত বছর আপনারা জানেন যে আমি অনেক কয়টা ছবি একসাথে সাইন করেছি, এবং এবার আমার কিছুদিন পর থেকেই আমি একটা নতুন সিনেমা শুটিংয়ে যাব, সেটার নাম বলতে পারছি না সঙ্গত কারণে, আপনারা জানবেন। এবং আগামী মাসে আমি দুইটা সিনেমা শুটিং একসাথে আমাকে করতে হচ্ছে। তো আমি এখন একটু আসলে একদম মনোযোগ দিয়েছি সিনেমাতে, কারণ আমি তো ছোটবেলা থেকে নাটক করেছি, কিন্তু ভয়ঙ্কর সুন্দর কিন্তু আমি করেছি দুই হাজার আঠারোতে রিলিজ পেয়েছে ভয়ঙ্কর সুন্দর, এবং আমি কিন্তু অনেক আগেই আসলে রিস্কটা নিয়েছি। আমার এটা ইচ্ছা ছিল না যে আমি নাটকে অনেক পপুলার হয়ে তারপর সিনেমা করব, এটা আমার গোল ছিল না। তো আমি অনেক আগে যেহেতু চ্যালেঞ্জটা নিয়েছি, এখন আসলে আমি সিনেমাতে অনেক বেশি মনোযোগী হতে চাই, ঠিক আছে? তো সিনেমা নিয়ে আসলে আমার সকল মনোযোগ এখন আপাতত।
ওটিটি ফিল্মে
ওটিটি বা অন্য ক্ষেত্রে দেখেন, আমি যেটা আপনাদেরকে বললাম যে আমি আসলে ফিচার ফিল্মের প্রতি আমি আসলে খুব বেশি মনোযোগী হয়েছি, এবং আমার একটি সিনেমা যেটা পায়েল, এটা অনেক বিগ বাজেটের একটা ছবি হচ্ছে, রায়হান খান নির্মাতা।
একটু হ্যাঁ।
তারপর চারুলতা নামের একটা সিনেমা হচ্ছে, এবং নতুন যে সিনেমাটা আমি করতে যাচ্ছি সেটা আপাতত বলছি না। এবং নতুন সিনেমার স্ক্রিপ্টটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, আমার মনে হচ্ছে এখনই বলে দেই, বাট আমি বলতে পারছি না কারণ বলতে মানা। তো আসলে আমি অনেক ওটিটিতে তখনই কাজ করব যখন আসলে অনেক বিগ বাজেটের কিছু হবে এবং অনেক ভালো কিছু হবে।